বন্ধুরা আজকে আমার বাড়ি শশুর বাড়ির home tour দেবো। এই যে আমার শ্বশুর বাড়ি।
করে একটা ঘরে থাকবো দুজনা।
Hello guys, welcome back to my channel. তো আজকে আমি দেব হচ্ছে আমার শশুর বাড়ির home tour. তোমরা বাপের বাড়ির home tour অনেকেই দেখেছো, তা আজকে আমাকে অনেকেই বলেছে দিদি ভাই তোমার শশুর বাড়ির হোম ট্যুরটা দেখতে চাই। তো আমার শশুর বাড়ির home tour আজকে দেব, তা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা বাপের বাড়ি কোটিপতি হলেও শশুর বাড়ির হচ্ছে ছোট্ট কুড়ে ঘরটাও কিন্তু একটা মেয়ের কাছে, মানে প্রত্যেকটা মেয়ের কাছে কিন্তু অনেকটাই বড়, ঠিক আছে? তা আজকে আমার শশুর বাড়ির ভিডিওটা দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তা আসো দেখতে, দেখ মানে দেখবে আসো। গোয়ালা বাড়ি তো সামনেই গরু, ঠিক আছে?
তা বন্ধুরা এটা আমাদের বাড়ি না, মানে আমার শশুর বাড়ি আর কি। আর এদিকে আছে হচ্ছে জ্যাঠা শ্বশুরের বাড়ি। তা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই যে এটা আমাদের বাড়ি, ঠিক আছে? আর ওই দিকে আছে হচ্ছে আমাদের আমার জ্যাঠার বাড়ি, মানে জ্যাঠা শ্বশুরের বাড়ি। আসো এবার ঘরের ভেতরটা আসো, কি কি আছে দেখবে আসো। যাচ্ছি দেখো, এই যে ঘরের ভেতর একটা বিশাল বারান্দা আছে, মানে এখান থেকে ধুবুলিয়া স্টেশন অব্দি বারান্দা, বিশাল বারান্দা। লাইটটা কোনটা গো?
প্রথমেরটা প্রথমেরটা ওইদিকে ডান নিচে, হ্যাঁ।
আর এইখানে আছে হচ্ছে, তো এইখানে একটা রুম আছে, এটা হচ্ছে আমার ভাইয়ের রুম, মানে আমার দেওরের রুম। আর আমাদের রুমটা আগে দেখিয়ে নিই, তারপর ওর রুমটা দেখাচ্ছি। আমাদের রুমটা তোমরা আগের দিন দেখেছো, হচ্ছে আগের ভিডিওতে প্র্যাঙ্ক ভিডিওটা হয়তো দেখেছো, যারা আমার ডেইলি ভিডিও দেখো। এই যে আমাদের রুম এটা, এই যে এখানে একটা বিশাল বড় খাট আছে, আর এই তারপরে হচ্ছে এদিকে একটা আলমারি আছে। দেখো আলমারির ভেতর কি কি আছে দেখবে এসো। এই যে আমার একটা পুচকে গোপাল আছে, জানো গাইস, এই দেখো কি সুন্দর গোপালটা। তারপরে হচ্ছে এখানে হচ্ছে
এক সাইড হও।
শাড়ি আছে, শাড়ি বিয়েতে প্রচুর শাড়ি পেয়েছি। আমার কোনো ওয়েস্টার্ন ড্রেস নেই, সমস্তটাই শাড়ি আছে, বুঝেছো? নিচেও শাড়ি আছে, গাদা শাড়ি আছে। যাই হোক অন্যদিকে দেখবে চলো এবার কি আছে। ঘেমে যাচ্ছি গরমে। এদিকে এদিকে একটা কি আছে বলো তো, এটাকে কি বলে, ওই আল্লাহ কাম, মানে হ্যাঁ আলমারির মতো, সামনে আয়না দেওয়া আছে।
আল আল আলমারির মতো এটা।
আর এদিকে আছে হচ্ছে ড্রেসিং টেবিল। এখানে আছে হচ্ছে একটা ড্রেসিং টেবিল, এটা কিন্তু আমার খুবই পছন্দের। আর এখানে যত রাজ্যের কসমেটিকের জিনিস আছে, এগুলো নাকি মেখে আমি আরো কালো হয়ে গেছি। যাই হোক সেরকম কিছুই নেই, এক একটা মেয়ের কাছে তো প্রচুর কিছু থাকে।
আর আজকে আমাকে ক্যামেরা কে ধরে দিচ্ছে বলো তো? এই যে আমার বর। ইয়া, ক্যামেরা ধরতে ভাল লাগে। তাই আসো এবার আমার ভাইয়ের ঘরটা দেখাই। এই যে ভাইয়ের ঘরে কি আছে, ভাইয়ের ঘরেও একটা বিছানা আছে, এদিকে আমাদের একটা ঠাকুরের সিংহাসন আছে, এই যেখানে ঠাকুর আছে, আর এদিকে একটা টিভি আছে, যেটা একদমই আমি পছন্দ করি না, আমি টিভি দেখি না। আর এদিকে আলনা আছে, সব আছে এদিকে। এখানে ভাই থাকে, ভাইয়ের বউ এলে ঘরটা সুন্দর করে গোছানো হবে, এখন তো ভাইয়ের বউ নেই। যাই হোক, তা চলো এবার আমাদের রান্নাঘর টান্নাঘর দেখাই। আসো। তো এবার দেখাবো হচ্ছে আমাদের রান্নাঘর। মানে রান্নাঘর এখন ইনকমপ্লিট আছে, কমপ্লিট হয়নি, বুঝেছো? তা এখানে ওই টাইলস বসিয়ে যা যা হয় রান্নাঘরে সেগুলো করা হবে। আপাতত এই নিচেই গ্যাস আছে, আর মোটামুটি এখনো কমপ্লিট কিছুই হয়নি, বারান্দাটার রং হয়নি। এদিকে আছে ছাদ, ছাদটাও কিন্তু আমার খুব ফেভারিট। আসো ক্যামেরাম্যান,
জলদি ফোকাস করো।
তুমি একটু কথা বলো।
কি অন্ধকার।
অন্ধকারে এই যে আমাদের ছাদ, আর ওই দিকটা একটু দেখে দাও, সামনের দিকটা দেখো গাইস, সারাদিন হাওয়া লাগে, সারাদিন। আমাদের কারেন্ট চলে গেলেও ইনভার্টার লাগবে না। আর এখানে আছে হচ্ছে একটা হিমসাগর আম গাছ, অনেক বড় বড় আম হয়, এবছর হয়নি, যাই হোক। আর এইদিকে
কালী পুজোর সামনে এখান থেকে তোর বিসর্জন দেখা
চলে গেল।
चोरी छुप छुप कर कब प्यार की पहली नजर हाय ले गई ले गई दिल ले गई ले गई ले गई ले गई दिल ले गई ले गई।
বন্ধুরা আমরা এখানটা সারাদিন বসে বসে গল্প করি আর এখানকার হাওয়া খাই, বুঝেছো? এখানটা খুব শান্তির জায়গা লাগে আমার। তা যাই হোক, এবার হচ্ছে আমাদের অ্যাটাচ বাথরুম পায়খানাটা নেই, এটা আমার সব থেকে কষ্টের আর কি, ঠিক আছে?
করে নিও,
এবার হচ্ছে বাথরুম পায়খানাটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে এটা আমাদের বাথরুম, বাথরুমটা কিন্তু খুবই সুন্দর। এই যে আমাদের বাথরুম, আসো দেখি দাও একটু,
ভেতরে যাবো না।
চলো। হচ্ছে আমাদের বাড়ির উঠোনে কি কি গাছ আছে, ঠিক আছে? অনেকগুলো ফুলের গাছ আছে, সবই আমি নিজে হাতে লাগিয়েছি, তখন প্রেম করতাম তখন লাগিয়ে দিয়ে গেছি। এই যে না গো সত্যি, এই যে এটা হচ্ছে গন্ধরাজ ফুল, খুব সুন্দর গন্ধ, বিশ্বাস করো গাইস, আজকে প্রচুর ফুল ফুটেছে।
চাক্কা মিথ্যে কথা।
আর এইখানে আছে হচ্ছে এই যে একটা শখের আম গাছ, আমার দেওর লাগিয়েছে, আড়াই লাখ টাকা কেজি। গাইস কমেন্টে জানিও তো এটা কি আম গাছ, আমরা কেউ নাম জানি না, ঠিক আছে? তোমরা কেউ জানলে কমেন্টে জানিও। ভালো করে দেখাও তো গাছটা। আর এখানে আছে হচ্ছে কি বলতো, একটা ফুল গাছ, সাদা ফুল গাছ আছে এখানে, এই যে কত সাদা ফুল ফুটেছে। আর এখানে আছে দেখো নয়নতারার বাগান, দেখাও তো কাছে নিয়ে এসে দেখাও, ক্লোজে নিয়ে এসে, কত সুন্দর ফুল ফুটেছে দেখো বন্ধুরা।
বন্ধুরা আজকে আমি এক কুইন্টাল ধান সেদ্ধ করছি, বুঝেছো?
হ্যাঁ,
আজকে আমার ক্যামেরা ধরে দিয়েছে, এই যে ক্যামেরাম্যান।
পাঁচশো টাকা মজুরি দেয়, পাঁচশো টাকা, Five hundred Only.
কত কত দিতে হবে? Five hundred.
না নেক্সট ভিডিও দেখা যাবে না।
আচ্ছা, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তো?
আমি করিনি, যারা দেখে তারা করবে।
আচ্ছা আচ্ছা। তা আমার বাড়ি ঘরদোর কেমন লেগেছে অবশ্যই জানিও, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আর আজকের মতো হচ্ছে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সঙ্গে থেকো, খুব তাড়াতাড়ি আবার নেক্সট ভিডিও আসছে, ঠিক আছে? আর আম গাছের কিন্তু আম গাছটার কি নাম সবাই কিন্তু কমেন্টে একটু জানাবে। তো আজকের মতো টাটা।
छुप कर कब प्यार की पहली नजर हाय ले गई ले गई दिल ले गई ले गई ले गई ले गई दिल ले गई ले गई।